নমস্কার বন্ধুরা, আজ আমি যে মাছ রান্না করছি সেটা আমরা যারা গৃহবধূ আছি তাদের সঙ্গে তার অনেক মিল আছে। এই খোকা ইলিশের সাথে যেমন ইলিশ নামটি জড়িয়ে আছে, কিন্তু তবুও এর ইলিশের মতো দাম নেই। আমরা যারা গৃহবধূ, যত বড় ঘরেরই বউ হই না কেন, আলাদাভাবে নিজেদের তেমন কোনো দাম নেই। এই মাছ স্বাদে, গন্ধে কিংবা উপকারিতাতেও ইলিশের কাছাকাছি হলেও তবু শেষে গিয়ে ইলিশের মতোই ইলিশ নয়। আমরাও সারাদিন যত কাজকর্মই করি না কেন, দিন শেষে শুনতে হয়, সারাদিন করছোটা কি? ইলিশ মাছ বাড়িতে আনলেও বিড়ালগুলো যেভাবে ছোছো করতে থাকে, এই মাছ আনলেও ঠিক তাই, তবু এরা ইলিশের পর্যায়ে পড়ে না। তেমনি আমরা গৃহবধূরাও বাড়িতে রান্নার মাসি, কাজের মাসি, আয়া মাসি, সুইপার ধোপা যত কিছুই সাজি না কেন, দিন শেষে বিনা পারিশ্রমিকের গৃহবধূই থাকি। আপনারা ভাবছেন মাছ রান্না করতে করতে এ কী সব বলছে। আমিও এতদিন ভাবিনি। হঠাৎ কদিন আগেই পুজোর এক প্যান্ডেলে এক বয়স্ক কাকিমা আর এক বয়স্ক কাকিমাকে দেখে বলছে, এত সুন্দর দেখতে ছিলি, পড়াশোনায় আমার থেকে ভালো ছিলি, কি করলি সারা জীবনে? আমায় দেখ, নিজে বাড়ি করেছি, দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি। কাকিমা আমায় দেখে মুখটা কালো করে দাঁড়িয়ে রইল। আমি বললাম, ছাড়ো তো কাকিমা, ওই কাকিমার কথা, উনি তো অমনই। তখন গৃহবধূ কাকিমা আমায় বলল, সত্যি আমিও খুঁজে পাচ্ছি না গোটা জীবনে আমি কি করেছি। তেমনি আমাদের খোকা ইলিশও যতই স্বাদে বা গন্ধে সেরা হোক না কেন, কোনো দিন ইলিশ হতে পারবে না। আমার মতো যারা গৃহবধূ আছেন, যাদের শুরু করতে কিছুটা দেরি হয়ে গেছে, তবুও কিছু অন্তত করুন, যাতে আমাদের প্রয়োজনের জিনিসগুলো অপরের কাছে বিলাসিতার জিনিস হয়ে দাঁড়ায়। তাই নিজের থেকে যদি নিজে কিছু করতে পারি, তবে তার থেকে ভালো আর কিছু মনে হয় হয় না। এখন চাকরি না হলেও মেয়েদের কাজের প্রচুর সুযোগ রয়েছে, তাই ঘরে শুধু বসে না থেকে কিছু অন্তত করুন, যাতে লোকের মুখ ঝামটা শুনতে না হয়। আর কথায় কথায় বলতে না পারে, সারাদিন কি করো, খাও আর ঘুমাও, কোনো ঝামেলা তো নিতে হয় না মাথায়। সংসারটা চলছে কি করে তোমরা কি করে বুঝবে, ঘরে বসে কি বোঝা যায়?
তাই কিছু অন্তত করুন। সময় শেষে সেই আমার গৃহবধূ কাকিমার মতো যেন আপনাকেও আক্ষেপ করে বলতে না হয়, সত্যি সারা জীবনে করলামটা কি? যতই কর্তব্য করুন, যা খুশি কাজ করুন, কেউ মনে রাখবে না। দিন শেষে আপনার হাত শূন্যই থাকবে। কথায় আছে, যে রাধে সে চুলও বাঁধে। রান্নাবান্না তো অনেক হলো, এবার চুলটাও বাঁধতে শিখে যান। আমি কিন্তু রান্নার সাথে সাথে চুল বাঁধতেও বেশ শুরু করে দিয়েছি। জানি না শেষে গিয়ে কোনো এর লাভ পাবো কি না। এতদিন তো কোনো লাভের আশা ছাড়াই এত কিছু করলাম, এবার না হয় অনিশ্চয়তাতেই নিজের জীবনটা ঠেলে দিলাম, দেখি কি হয়। নিজের কাছে এটা ভেবে তো কিছুটা হলেও পরিষ্কার থাকবো যে কিছু তো চেষ্টা করেছি, বসে তো ছিলাম না। আমরা যারা সম্ভ্রান্ত ঘরের গৃহবধূ, তারা না পারবো কারো দোকানে বসতে, বা না পারবো চায়ের দোকান দিতে, না পারবো ছোটো কিছু করতে, কারণ তাতে আমাদের পরিবারের মান সম্মান হানি হবে, স্বামীর অনেক সম্মানহানি হবে। তাই আমি এই ঘরে বসেই এই ইউটিউবের মাধ্যমে চেষ্টা করছি। আপনারাও এভাবেই এগিয়ে যান বা অন্য কিছু করুন। আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটিও আমার প্রায় শেষের দিকেই চলে এসেছে। জানি না এতদিনের না বলা কথাগুলি কী করে মুখ ফুটে বেরিয়ে এলো। অনেকেই ভাবতে পারে কত জ্ঞান দিচ্ছে। জ্ঞানের কিছু নয়, আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে যা বুঝেছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কথাগুলি অনেকের খারাপ লাগতে পারে, তবু আমি বলবো কিছু অন্তত করুন, যাতে নিজের সম্মানটা নিজে আমরা রক্ষা করতে পারি। এতদিনও সব কিছু দেখেছি, জগৎটাকে চিনেছি, তবে ওই কাকিমার কথা শোনার পর যে সারা জীবনে করলেটা কি, এই কথাটা আমাকে কেন যেন তাড়িয়ে বেড়ায়। মনেও বেশ জেদ চেপে যায়, কিছু একটা করতেই হবে, আর বসে থাকলে চলবে না। এমনি অনেক দেরি করে ফেলেছি, আর দেরি হলে হয়তো শুধু আক্ষেপটাই পড়ে থাকবে। জানি না কতটা কি করতে পারবো, তবে হাল ছাড়বো না এটা বলতে পারি। আর আপনারা যদি পাশে থাকেন তবে অবশ্যই একদিন উঠে দাঁড়াবো এবং গৃহবধূ থেকে কিছুটা হলেও আমরাও কর্মজীবী বধূতে পরিণত হব। শুরু তো করে দিয়েছি, তবে জানি না এর শেষ কোথায়, সময় বলবে।
কথা বলতে বলতেই রান্নাটি আমার শেষ হয়ে গেছে এবং তৈরি হয়ে গেছে আমাদের মতোই অভাগী খোকা ইলিশ ভাপা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমার কথায় কারো যদি বিন্দুমাত্র খারাপ লেগে থাকে, আমি তাহলে আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ কাউকে কষ্ট দেওয়া আমার লক্ষ্য নয়। আমার লক্ষ্য আমরা যারা গৃহবধূ আছি তারা যেন কিছুটা হলেও কর্মজীবী বধূতে পরিণত হতে পারি।